বাংলাদেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী তাহসান খানের সাথে বিবাহ বিচ্ছেদের পর দুই হাজার উনিশ সালে ওপার বাংলার জনপ্রিয় নির্মাতা সৃজিত মুখার্জিকে বিয়ে করেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা। ভালোবেসে বিয়ে করেছিলেন দুজনে, কিন্তু কাজ নিয়ে দুজনেই ভীষণ ব্যস্ত থাকায় এক ছাদের নিচে তাদের থাকা হয় খুব কম। এরই মধ্যে এক বিশেষ দিনকে ঘিরে খবর চাউর হয়েছে তাদের সংসার ভাঙনের। যদিও দুজনের কারও এ বিষয়ে মন্তব্য পাওয়া যায়নি, তারপরও ভাত হজম হচ্ছে না নেটিজেনদের। ঘটনাটি চলতি মাসের তেইশ সেপ্টেম্বরকে ঘিরে। সেদিন ছিল সৃজিতের জন্মদিন। ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমসের সূত্র মতে ওই দিন সোশ্যাল মিডিয়ায় নানাজনের শুভেচ্ছায় সিক্ত হয়েছেন সৃজিত। তবে সৃজিতের উদ্দেশ্যে মিথিলার কোনো শুভেচ্ছা বার্তা দেখতে পাওয়া যায়নি, আর তাতেই ছড়িয়েছে বিচ্ছেদের গুঞ্জন। এ নিয়ে তাদের ভক্তদের মনে নানা আলোচনা সমালোচনা হচ্ছে। বিয়ের পর মিথিলা তার মেয়ে আইরাকে নিয়ে কলকাতায় থাকতেন। বছরখানেক পর মেয়েকে নিয়ে দেশে ফেরেন মিথিলা। বাংলাদেশে স্কুলে ভর্তি করিয়েছেন। কাজের সুবাদে মিথিলা কখনো আফ্রিকার তানজানিয়া, আবার কখনো ইউরোপে থাকে। সময় পেলেই অল্প দিনের জন্য কলকাতায় ফেরেন। তাদের মধ্যে দূরত্বের কারণে সৃজিত মিথিলার দাম্পত্য সম্পর্ক নিয়ে গুঞ্জনের শেষ নেই। মাঝে মধ্যেই শোনা যায় বিচ্ছেদের পথে তারা। তবে উভয় পক্ষই এসব গুজবকে বরাবরই গুজব বলে উড়িয়ে দিয়েছেন। তবে দুজনেই লং ডিস্টেন্স বিয়েটা বাঁচাতে চান। বিচ্ছেদের গুঞ্জন নিয়ে সৃজিত বা মিথিলা কেউই মন্তব্য করেননি। মিথিলা সৃজিতের পরিচয় হয় সঙ্গীত শিল্পী অর্ণবের একটি মিউজিক ভিডিওতে কাজের মাধ্যমে। সেখান থেকেই বন্ধুত্ব, তারপর প্রেম। সৃজিতের সঙ্গে বিয়ের আগে জনপ্রিয় সঙ্গীত শিল্পী তাহসানের সঙ্গে মিথিলার বিয়ে হয় দুই হাজার ছয় সালের তিন আগস্ট। জুলাই দুই হাজার সতেরো সালে তাদের বিচ্ছেদ হয়।